হ্যালো বন্ধুরা, welcome back to my channel Ananya's Vlogs, তোমাদের অনেক স্বাগত। কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে খুবই ভালো আছো। তো আজকে আমরা যাচ্ছি সরস্বতী পুজোর সামনে এসে গেছে সরস্বতী পুজোর প্যান্ডেল কতদূর এখনো পর্যন্ত, চলো কি দেখি গা, আর তো নেই দিন, চলো চলো কি দেখি গা কি হচ্ছে না হচ্ছে।
সুজন এখান থেকে কাদা মাখছে, এই কাদাটা মেখে এখন এই ডিজাইনগুলো হবে। এখন
উপরে দেখা, আর এগুলো কি হাতের নকশা হবে?
এই জায়গাগুলোতে হাতের নকশা হবে, এই সব জায়গাগুলোতে।
হ্যাঁ, নকশা করতে বহু সময় লাগবে।
মা এখানে বসবেন, এই জায়গাগুলোই নকশা হবে।
ভালো লাগে। এটা কিসে, এটা কি কাপড়টা? কাপড় ঠিক আছে, তো তুই শুরু করে দিতে পারতিস। এই যেগুলো শুকিয়ে গেছে আজকে।
হ্যাঁ করবো, আমি থাকবো না, আমি ঘরে থাকবো।
সবাই আছে এখানে, সবাই। আর এটা হচ্ছে শিব মন্দির,
ওদিকে নিয়ে যা, ওদিকে নিয়ে যা,
এ
বেশি ফোনে জায়গা নেই। ফোনটা বেশি বাবা
এটা হচ্ছে শিব মন্দির।
তাই বটে। আর যে আর অত নিতে হবে না।
ওম নমঃ শিবায়।
আচ্ছা আচ্ছা,
ঢুকে পড়বে।
এখন চলছে প্যান্ডেল সরস্বতী ঠাকুরের, সবাই জোর কদমে কাজে ব্যস্ত। আর রিক করবে সমস্ত আলপনার ডিজাইনটা, তাই তো?
কি জানি, আমি সবটা নিজে করবো নাকি জানিও না।
কে রে এটা?
এটা সায়েন্টিফিক্যাল বলি।
ও এত বড় হয়ে গেল আবার, এই তো হলো।
এটা দিয়ে আসে একদম ঘরে।
সে তো বটেই, যে কোনো জিনিস করতে গেলেই চাপ। তো দেখতেই পাচ্ছ এখন চলছে কাজকর্ম। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ঠাকুর আনতে যাওয়ার আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। সকলকে tata, bye bye, good night.